সরস্বতী পুজোর দিনে হৃদয় বিদারক ঘটনা কৈলাসহরে। দ্রুত গতিতে চালিয়ে গিয়ে বাইক দুর্ঘটনায় 19 বছরের এক যুবকের মৃত্যু এবং অপর এক যুবক গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা কৈলাসহরের চিরাকোট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহরের সরোজিনী গ্রাম পঞ্চায়েতের হালাইছড়া গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ রাজভর এবং একই এলাকার বাসিন্দা 23 বছরের রঞ্জিত রাজভর দুজন একসাথে ভগবাননগর এলাকায় ঊনকোটি জেলা হাসপাতাল থেকে TR 02 J 7235 নম্বরের পালসার বাইক নিয়ে শহরের উদ্দেশ্যে আসার সময় চিরাকোটি এলাকায় রাস্তার পাশে থাকা ডিভাইডারে জোরে ধাক্কা দেয়। প্রসেনজিৎ বাইক চালিয়েছিল। ডিভাইডারে জোর ধাক্কা দিয়ে বাইক থেকে দুজন ছিটকে পড়ে যায়। স্থানীয়রা কৈলাসহরের অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মৌটুসী চাকমা চিকিৎসা শুরুর সাথে সাথেই প্রসেনজিৎ মারা যায় বলে জানান চিকিৎসক। অন্যদিকে ডক্টর মৌটুসী চাকমা এও জানান যে রঞ্জিত রাজভরের অবস্থা সংকটজনক নয়, তবে রঞ্জিত ডান হাতে এবং নাকে আঘাত পেয়েছে। তবে স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা যায় যে প্রসেনজিৎ খুব দ্রুত গতিতে বাইক চালিয়েছিল। বাইকের গতি নিয়ন্ত্রণে রাখতে না পারায় বাইক মূল রাস্তা থেকে চলে গিয়ে ডিভাইডারে ধাক্কা দেয়। উল্লেখ্য, মৃত প্রসেনজিৎ রাজভরের বোনের জামাই হাসপাতালে চিকিৎসাধীন রঞ্জিত রাজভর। জামাইবাবু এবং শ্যালক একসাথে বাইকে থাকলেও জামাইবাবুকে রেখে পৃথিবী থেকে বিদায় নেয় প্রসেনজিৎ রাজভর। ঘটনার পর চিরাকোটি এলাকায় কৈলাসহর থানায় ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী মজুদ রয়েছে।
অ্যাক্সিডেন্ট, ফায়ার ব্রিগেড নিয়ে আইছিল।
এটা কি অ্যাক্সিডেন্ট আসলো?
ফায়ার ব্রিগেড তো কইলো বাইক।
তার কয়জন আসলো?
দুইজন।
দুইজন এখন কোথায় আছে?
একজন সার্জারি ওয়ার্ডে ভর্তি, আর একজন আসার 5-10 মিনিট পরে মারা গেছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
প্রসেনজিৎ রাজভর।
বয়স কত হবে?
19।
আর যিনি হাসপাতালে ভর্তি আছেন?
রঞ্জিত রাজভর।
যিনি মারা গেছেন, মানে ওনার মানে কি হয়েছিল ঘটনাটা? মানে ওনার কোন
একদম খুব সিভিয়ার, মানে ট্রমা আসছিল আর কি, মাথাতে একদম পেছনের জায়গাটা পুরো এভাবে খুললাইছিল।
আর যিনি
ভীষণ খারাপ অবস্থাতে নিয়ে আসে ফায়ার ব্রিগেড। হাসপাতালে আসার এই 10-15 মিনিট পরে মারা গেছে।
আর যিনি ভর্তি আছেন ওনার কি হয়েছে?
ওনার এদিকে ডান হাতের এই জায়গাটা ভাঙছে, আর নাকে একটু ব্যথা আছে, মাথাতেও আছে ব্যথা।
উনি কি মানে গুরুতর জখম বা সংকটজনক অবস্থায় আছে?
সংকটজনক না, একটু জখমটা ভালোই জখম। রেফার করা হয়েছে, পেশেন্ট পার্টি বোধহয় নেওয়া যাইতো না জিবি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.